আসসালামু আলাইকুম। আমরা যোগজীকরণের আজকে তিনটা শর্টকাট পড়ব, যেগুলো প্রায় সময় পরীক্ষায় আসে, ঠিক আছে? ধরো টাইপ ওয়ান, দেখো এগুলো দেখলেই তুমি পারবা, হয়তোবা অনেকে পারো আগে থেকেই। যে নিচে যে ফাংশনটা আছে এই ফাংশনকে অন্তরীকরণ করলে, একবার অন্তরীকরণ করলে তোমার যদি এইখানে রেজাল্টটা পাও, মানে এটা দিয়ে বোঝাইতেছে এইখানে যা আছে এটার অন্তরীকরণ করলে যদি এইখানে হয় তাহলে এটার শর্টকাট উত্তর হবে কি লন, তারপর তুমি এই নিচে যে ফাংশনটা ছিল ওই ফাংশনটা লিখবা প্লাস সি। এটাই হলো তোমার কি এক নাম্বার শর্টকাট। দেখো একটা উদাহরণ দেই আর এটার একটা প্রমাণ দেই। যেমন এই দেখো তুমি তো এটা অলরেডি জানো তাই না, ইকাল টু কত বলো তো, এটার উত এটা কিন্তু সূত্রই তুমি জানো যে লন এক্স প্লাস সি, তাই না? দেখো এই সেম জিনিসটাই যদি আমরা বলি যে এক্সের একবার অন্তরীকরণ করলে কত হয়, ওয়ান হয়, তাই না? দেখো নিচেরটার অন্তরীকরণ করলে উপরেরটা মিলতেছে, তাহলে এই সূত্রটার সাথে ইজিলি মিলা যেতেছে লন, এই যে পরে নিচে যেটা আছে এটা, দেখো এটা কিন্তু শর্টকাট ছিল আর এটা হলো সূত্রের মাধ্যমে একটা প্রমাণ। এছাড়াও আরও পরীক্ষায় এরকম আসে, যেমন one plus sine x cos x, তাই না? দেখো এইখানেও যদি আমি নিচেরটা অন্তরীকরণ করলে উপরেরটা পাই তাহলে এইভাবে লিখতে পারবো। যেমন দেখো ওয়ানের অন্তরীকরণ করলে কত জিরো, আর সাইন এক্সের অন্তরীকরণ করলে কত কস এক্স, তাহলে কি উপরেরটার সাথে মিলতেছে না? এই ফুলটার অন্তরীকরণ করলে কিন্তু কস এক্সই পাইতেছো, তাহলে এটার আমরা কি লিখতে পারি লন, নিচে যেটা আছে এটা ওয়ান প্লাস সাইন এক্স, ঠিক আছে, শেষ। আবার দেখো এই সেম জিনিসটাই অন্তরীকরণের ক্ষেত্রে তুমি দেখবা যদি মাইনাস কম হয়, মাইনাস বা প্লাস এগুলার যদি ঝামেলা হয় অথবা সংখ্যা যদি কম থাকে তাহলে তুমি তারপরেও করতে পারবা, ঠিক আছে। মনে করো এখানে তিন, ধরো অন্য আরেকটা উদাহরণ দিই, যেমন সাইন এক্স, এইখানে ধরো আছে two plus three cos x. দেখো এটার অন্তরীকরণ যদি আমরা করি, ঠিক আছে, দেখো এটুকুর অন্তরীকরণ করলে জিরো প্লাস কি আসতেছে থ্রি সাইন এক্স। দেখো উপরে কিন্তু সাইন এক্স আছে, থ্রি নাই, তাহলে আমরা থ্রি আনতে পারি, এই যে থ্রি লিখলাম, তাহলে সামনে ওয়ান বাই থ্রি দিতে হবে, তাহলে উত্তরটা কি হবে, এই যে ওয়ান বাই থ্রি আছে এই ওয়ান বাই থ্রি লিখবা এবং লন তারপরে এই রাশিটা লিখবা two plus three cos x, ঠিক আছে, প্লাস সি। আচ্ছা এই প্লাস সি দেখবা অনেক সময় দেয় অনেক সময় দেয় না। কখন দেয় না? যখন দেখবা লিমিটের মানটা দেওয়া থাকে জিরো থেকে ওয়ান, মানে আপার লিমিট এবং লোয়ার লিমিট দুইটা দেওয়া থাকে, তখনই তোমার প্লাস সি দেয় না, মানে মান বসানোর পরে করলে প্লাস সি দেওয়ার দরকার নাই। আর কোনো রেঞ্জ দেওয়া না থাকলে কি করে, কি করতে হয়, প্লাস সি লিখতে হয়, ঠিক আছে। আরেকটা উদাহরণ দিই, দেখো ধরো ছোটো ছোটো উদাহরণ দিতেছে, এইখানে ধরো সাইন এক্স আছে আর এইখানে আছে ওয়ান প্লাস ফাইভ। আচ্ছা এইখানে ধরো আমরা কি আছে Cos x. আচ্ছা এটার ক্ষেত্রে কস থেকে গেলে কিন্তু মাইনাস দেওয়া লাগে, তাহলে এখানে একটা মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে। আচ্ছা দেখো কস এক্স, কস এক্সের অন্তরীকরণ করলে কত হয় আমরা জানি মাইনাস সাইন এক্স, তাই না? তার মানে দেখো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের এইখানে এইটুকুর অন্তরীকরণ করলে কত হইতেছে জিরো প্লাস ফাইভ প্রথমে, আর কস এক্সের জন্য মাইনাস সাইন এক্স, তার মানে এখানে হইতেছে মাইনাস ফাইভ সাইন এক্স, তাই না? আর এখানে আছে কি সাইন এক্স, তাহলে মাইনাস ফাইভ আনতে হবে এইটুকুর অন্তরীকরণ করলে যাতে এখানে মিলে, তাহলে এখানে কি হবে মাইনাস ওয়ান বাই ফাইভ। দেখো মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ফাইভ কাটলে আগের মতোই আছে, তাই না? তাহলে উত্তরটা কি হলো তোমার বলো তো, minus one by five ln নিচে যা আছে one plus five cos x, ঠিক আছে? এটাই হলো আনসার। আশা করি এই টাইপটা তোমরা বুঝতে পারছো। দেখো টাইপ টু, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা আগে যে ম্যাথটা করছিলাম সেমই, জাস্ট তোমার কি করতে হবে, ধরো এইখানে আছে রুট ওভার আগের মতোই, ধরো এইখানে একটা ফাংশন আছে, এই ফাংশনটার অন্তরীকরণ করলে যদি এই ফাংশনটা হয়, মনে করো এটার অন্তরীকরণ করলে এটা মিলতেছে, কিন্তু সাথে কি একটা আছে রুট ওভার আছে, তাহলে উত্তর কি হবে? আগে কিন্তু রুট ছাড়া ছিল, রুট ছাড়া থাকলে আমরা লন প্লাস এইখানে যা আছে ওটা লিখে ফেলছি, কিন্তু এখন রুট আছে, রুট থাকলে কি করবা টু লিখতে হবে এবং একটা রুট দিতে হবে, তারপরে এইখানে যা আছে ওটা লিখতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। দেখো একটা উদাহরণ দেই, ধরো তোমার এইখানে ধরো আছে এক্স কিউব আর এইখানে root over one minus seven x to the power four. আচ্ছা দেখো আমরা কি বলছিলাম, রুটের ভিতর যেই সংখ্যাটা আছে এটার অন্তরীকরণ করলে যদি এটা মিলে, দেখো রুটের ভিতর যেই সংখ্যাটা আছে এটার অন্তরীকরণ করলে কত হবে বলো তো? এখানে হইতেছে তোমার zero minus twenty eight x cube, তাই না? এত হইতেছে, তাই তো? কিন্তু উপরে আছে কি শুধু এক্স কিউব। দেখো তাহলে আমরা এখানে মাইনাস টোয়েন্টি এইট আনতে পারি, তাহলে এইখানে লাগবে কি minus one by twenty eight. তাহলে উত্তরটা কী হবে বলো তো? উত্তর হবে কি বলো, minus one by twenty eight, তারপরে ইন্টু টু রুট ওভার এখানে যা আছে ওইটা হবে one minus seven x to the power four plus c. এটা এটা কাটলে হবে কত ওয়ান বাই, মানে আনসার আলটিমেটলি কত minus one by fourteen root over one minus seven x to the power four. দেখো আরেকটা উদাহরণ দেই, সামেশন অফ সরি সামেশন না ইন্টিগ্রেশন। ধরো তোমার এইখানে আছে সাইন এক্স আর এইখানে ধরো কস এক্স প্লাস থ্রি আছে, তাহলে কি হবে বলো তো উত্তরটা? দেখো এটাও একদম সহজ, এটার অন্তরীকরণ করা যেহেতু রুট ওভার আছে, যদি রুট না থাকতো তাহলে লন দেওয়া করতে হতো, যেহেতু রুট ওভার আছে এই জন্য আগে একটা লিখতে হবে কি টু রুট ওভার, তারপরে কি লিখবা দেখো এটুকুর অন্তরীকরণ যদি আমি করি কসের অন্তরীকরণ করলে কত হয় আমরা জানি, সরি হ্যাঁ অন্তরীকরণ করলে কত হয় মাইনাস সাইন এক্স, এখানে আছে কি প্লাস সাইন এক্স, তাহলে এখানে একটা মাইনাস আনতে হবে, আর এটুকু তো জিরোই। আচ্ছা তাহলে একটা মাইনাস আনলেই হইতেছে, তাহলে মাইন বাইরে একটা মাইনাস দিতে হবে, তাহলে এইখানে একটা মাইনাস, পরে এইখানে কত হবে Cos x plus three. আশা করি এই ট্যাপটাও বুঝতে পারছো। এরকম ম্যাথ পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো যোগজীকরণের আরও একটা টাইপ, টাইপ থ্রি, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো এরকম যদি থাকে, তুমি দেখো কোনো সময় যে এইখানে যে ফাংশনটা আছে, প্রথম কিন্তু e to the power x, তারপরে এইখানে যে ফাংশনটা আছে এটার অন্তরীকরণ করলে যদি এটা হয়, ঠিক আছে, আচ্ছা এটা সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে তোমার উত্তরটা কি হবে, e to the power x, আর এইখানে যে ফাংশনটা আছে ওই ফাংশনটা শেষ, এই দুইটা গুণাকারে প্লাস সি, ঠিক আছে, শেষ, এটাই আনসার। যেমন একটা উদাহরণ দেই, ধরো তোমার e to the power x, এইখানে দিলাম ln x plus one by x dx, তাহলে উত্তর কি হবে? দেখো লন এক্সের অন্তরীকরণ করলে কিন্তু ওয়ান বাই এক্স, তাই না? তাহলে তোমার এই শর্তের সাথে মিলে গেল, এই শর্তের সাথে মিললে কি হবে উত্তর, এটার সাথে এটা গুণ করলেই যা হবে সেটাই তোমার কি আনসার, প্লাস সি, ঠিক আছে। দেখো আরও একটা উদাহরণ দেই, ধরো e to the power x, এইখানে ধরো সেক এক্স আছে plus sec x tan x dx, তাহলে কি হবে? দেখো সেক এক্সের অন্তরীকরণ করলে কত, সেক এক্স টেন এক্স, তার মানে ওইটার সাথে মিলতেছে, তাহলে এটার উত্তরে কি হবে, e to the power x sec x plus c, ঠিক আছে। এরকম আরও অনেক অসংখ্য উদাহরণ দেওয়া যায়, যেমন e to the power x, এইখানে তোমার টেন ইনভার্স এক্স, ঠিক আছে, আর এইখানে দেওয়া ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটার অন্তরীকরণ করলে এটা পাওয়া যায়, তাহলে তোমার এটাও সেম, ঠিক আছে। আশা করি এই রিলেটেড ম্যাথগুলো পারবে। এই যে তিনটা টাইপ পড়াইলাম, এই তিনটা টাইপ থেকে পরীক্ষায় আসার মতো সম্ভাবনা আছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ টাইপ আছে, ওই যে ক্ষেত্রফল বের করতে বলে, বিভিন্ন ক্ষেত্রফল নির্ণয়ের আছে, ওগুলা ভিডিওগুলো দেখে নিও, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে।